পারি কতটুকু জানি না, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি আর কি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, কম বাজারে গাড়ি দেওয়ার জন্য চেষ্টা করি যেন একটা মানুষ তার অল্প টাকা দিয়ে আমাদের এখানে শোরুম থেকে যেন একটা গাড়ি কিনে তার একটা স্বপ্ন পূরণ করতে পারে। স্বপ্ন পূরণ করার মালিক হচ্ছে আল্লাহ, আর আমরা হলো ওসিলা।
আপনার রয়্যাল,
কেমবি ভাই, রাস্তার রাজা যাকে বলা হয়, জি রোলস রয়েল যাকে বলা হয় গরিবের।
গরিবের রোডস রয়্যাল। হ্যাঁ,
আপনার 96 মডেল, 99-তে রেজিস্ট্রেশন। একটু ভিতরে একটু দেখাশোনাটা দেখা দেন ভাই।
কই মাছের প্রাণ।
আপনার 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট,
হ্যাঁ দেখেন, এটাও নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, হোয়াইট হোয়াইট ভিতরে বিস্কিট, 9,80,000।
একদম কম রেটে আছে ভাই এটা। আরেকটা ভাই red wine colour, body kit করা, এক্স করোলা, এটাও ভিতরে বিস্কিট কালার ভাই।
আরো একটা বডি কিট করা। হ্যাঁ, রেড ওয়াইন ভিতরে বিস্কিট।
জি, এটা হলো 3-এর মডেল, ওটা ছিল 4-এর মডেল। ইনকাম করার মেশিন আরেকটা ভাই।
হ্যাঁ, এটাও দেখেন, টাকা ইনকামের মেশিন, প্রোবক্স,
জি, এটা হলো আপনার 2000 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
1300 সিসির দামে আজকে 1500 সিসি।
হ্যাঁ, এটা 1500 সিসির গাড়ি ভাই।
যারা ভাই
ইলেকশনের জন্য গাড়ি খুঁজতেছেন, সান্ডোবালা গাড়ি, আমাদের এখানে এসে এসে কারহাটে দেখতে পারেন। হুন্ডাই সিআরভি, জি 2000 মডেল এবং 2002-এর মডেল, 5-এর শেখানো গাড়ি ভাই।
হোন্ডা সিআরভি। হ্যাঁ হ্যাঁ,
ফারুক ভাই, যারা ড্রাইভিং শেখানোর জন্য খুঁজতেছে তাদের জন্য ড্রাইভিং শেখানো গাড়ি, স্টারলেট সলিল, অল ম্যানুয়াল ভাই।
স্টারলেট সলিল
এটা সর্বনিম্ন হচ্ছিল আপনার 5,50,000 টাকা, মাত্র 5,50,000, সব ওকে, সব ওকে।
অল ম্যানুয়াল, মাত্র 5,50,000। এসি পেপার আপডেট, সব ওকে।
আপনার 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000, মাত্র 1 লাখ 2 লাখ প্লাসে।
এটা 2000 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা দাম দিছিল 2,70,000, 2,70,000।
মাত্র 2,70,000।
কথা বলার সুযোগ। রাজকীয় গাড়ি, একটা Toyota প্লাস গাড়ি ভাই, 1500 সিসির গাড়ি ভাই, অরিজিনাল 1500 সিসি, ভিভিটা ইঞ্জিন, আপনি দেখায় দেন।
সুযোগ আছে। Toyota প্লাস, হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ, গরিবের স্বপ্ন পূরণ নিয়ে একটা ভিডিও খুবই দারুণ এবং সুন্দর হতে যাচ্ছে। যারা এই ভিডিওটা দেখবেন সাথে সাথে একটা লাইক শেয়ার করে দিবেন। কম বাজেটে যারা গাড়ি কিনতে চান, আজকে 1 লাখ প্লাস থেকে শুরু করে গাড়ি 100 গাড়ি পাবেন 1 লাখ প্লাসে, 111 পাবেন ক্রিস্টাল 2 লাখ প্লাসে। এস করোলা কোনটা নেবেন? রেড ওয়াইন সাদা দুইটারই কিন্তু ভিতরে বিস্কিট কালার পাবেন, পাবেন জি ফিল্টার, গরিবের রোডস রয়্যাল, গরিবের Prado, কম বাজেটে সানরুফ সহ স্পেশাল গাড়ি নিয়ে কেয়ার 42 নিয়ে আজকের এই ভিডিও। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে পারবেন এস এ কারহাট থেকে। ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যে যেখান থেকে দেখেন, প্রবাসী ভাইরাও দেখেন, এখান থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি সহ গাড়ি নিতে পারবেন, আপনাদের বাসায় নিয়ে পৌঁছায় দেওয়া হবে। সম্পূর্ণ বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এস এ কারহাট। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে থাকবে রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
জি ভাই,
তো ইনশাল্লাহ শুরু করে দিলাম আমরা এস এ কারহাটের কম বাজেটে গরিবের স্বপ্ন পূরণের একটা ভিডিও।
জি আমরা স্বপ্ন পূরণ করতে পারি কতটুকু জানি না, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি আর কি।
ঠিকানাটা একটু বলেন। ইনশাল্লাহ।
হ্যাঁ, কম বাজারে গাড়ি দেওয়ার জন্য চেষ্টা করি যেন একটা মানুষ তার অল্প টাকা দিয়ে আমাদের এখানে শোরুম থেকে যেন একটা গাড়ি কিনে তার একটা স্বপ্ন পূরণ করতে পারে। স্বপ্ন পূরণ করার মালিক হচ্ছে আল্লাহ, আর আমরা হলো ওচিলা। ঠিক আছে, আমাদের ঠিকানাটা হচ্ছিল ভাই, সাইনবোর্ড আসতে হবে আশাপুরা নারায়ণগঞ্জ রোডে, আপনার মাহমুদপুর বাস স্ট্যান্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডের ঠিক পশ্চিম পাশে হলো আমাদের এই এসএ কার হাট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক বড় সাইনবোর্ড আছে, মেন রাস্তা থেকে দেখতে পারবে।
এসে কার হাট,
আর শর্টকাটে হলো শিকদার পাম্পের পাশে হচ্ছে হলো আমাদের শোরুমটা আর কি ভাই। তাই একটু আসেন, ভিতরে আসেন, গাড়ি দেখানো শুরু করি। এটা হচ্ছে আপনার রয়্যাল কেম্বি ভাই, রাস্তার রাজা যাকে বলা হয়, জি রোলস রয়েল যাকে বলা হয় গরিবের।
গরিবের রোডস রয়্যাল। হ্যাঁ
আপনার 96 মডেল, 99-তে রেজিস্ট্রেশন। একটু ভিতরে একটু দেখাশোনটা দেখা দেন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন গাড়িটা খুবই সুন্দর। আর এটা ভিতরে দেখলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে
এবং 25 সাল এবং 27 সাল কাগজ কমপ্লিট আছে ভাই,
দেখেন কত পরিমাণ ফ্রেশ গাড়িটা, অল অপশন অটো, তাই না?
অল অপশন অটো ভাই। ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর ভাই,
হ্যাঁ অনেক সুন্দর। আর এটা মডেল কত ভাই?
দেখার মতো একটা গাড়ি ভাই।
মডেল কত?
মডেল হচ্ছে 96, রেজিস্ট্রেশন হচ্ছে 99-তে ভাই।
হ্যাঁ পেপার আপডেট,
পেপার হচ্ছে আপনার 25 সাল এবং 27 সাল কাগজ কমপ্লিট, সব ওকে আছে ভাই, সব ওকে।
এসি ইঞ্জিন সব কমপ্লিট করা আছে, তাই না? হ্যাঁ এই দেখেন 25 সাল আর 27 সাল কাগজ কমপ্লিট। সিসিটা কিন্তু 1800 পাবেন
হ্যাঁ, এটা এর আগে দাম দিয়েছিলাম হলো 6,50,000, আজকের জন্য বরাবর 6 লাখ।
আজকে 6 লাখ, সুযোগ থাকবে।
কথা বলার কিছু সুযোগ থাকবে ভাই।
তারপরে জি ফিল্টার, আমাদের পাশে একটা স্পেশাল গাড়ি জি ফিল্টার।
জি ফিল্টার ভাই, আর এটা হচ্ছে হলো জি ফিল্টার, ভিতরে বিস্কিট কালার এবং মডেল হচ্ছে হলো 2003 এবং 8-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস আছে ভাই।
হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল,
26 সাল এবং 27 সাল কাগজ কমপ্লিট, এসি হলো টাচ সিস্টেম,
এসি কিন্তু সফট টাচ। হ্যাঁ প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল, কালো গ্লাস এবং অরিজিনাল গ্লাস।
অরিজিনাল আছে ভাই, যেভাবে আছে এখন অরিজিনাল।
হ্যাঁ
একটু ভিতর দেখায় দেন ব্যাকডালাটা, অনেক সুন্দর একটা গাড়ি ভাই, কোনো খোলা কাটা নাই ভাই, একটু দেখায় দেন, কোনো খোলা কাটা বলতে কিচ্ছু নাই।
দেখেন খুবই দারুণ গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। গাড়িটা অনেক ফ্রেশ। হ্যাঁ কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, সিএনজিতে কনভার্ট করা আছে, একটা জি ফিল্টার, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো আছে। শুধু নিবেন আর চালাবেন। দেখেন অসাধারণ কিন্তু গাড়িটা, আপনারা নিতে পারেন জি ফিল্টার। আর এটা মডেল ইয়ার কত ভাই?
জি ফিল্টার, এটা মডেল হচ্ছিল আপনার 2003, 8-এর রেজিস্ট্রেশন ভাই।
হ্যাঁ
এটার দাম দিয়েছিলাম এর আগে 11,30,000, আজকের জন্য বরাবর 11 লাখ টাকা ভাই, 11 লাখ, কথা বলার সুযোগ থাকবে।
আজকের জন্য 11 লাখ। হ্যাঁ জি ফিল্টার পাচ্ছেন মাত্র 11 লাখ টাকায়।
জি ফিল্টার। তারপরে ভাই ফারুক ভাই আরেকটা হচ্ছিল এক্স করোলা, আপনার 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট,
দেখেন কই মাছের প্রাণ। হ্যাঁ দেখেন এটাও নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, হোয়াইট হোয়াইট ভিতরে বিস্কিট।
একদম কম রেটে আছে ভাই এটা,
দেখেন খুবই ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু
একদম কম রেটে এটা ভাই। ভিতরে বিস্কিট কালার এবং সিট কাভারও বিস্কিট কালার,
প্রত্যেকটা গাড়ি পাবেন ফ্রেশ, কম বাজারের ভিতরে 23 সিরিয়ালের একটা গাড়ি এসকরোলা, তাই না ভাই?
এক্স করোলা গাড়ি ভাই,
এসকরোলা, সাথে সাথে নাম ট্রান্সফার করা সম্ভব, সাথে সাথে নাম পরিবর্তন করা সম্ভব।
সাথে সাথে নাম পরিবর্তন করা সম্ভব ভাই।
যারা নাম ট্রান্সফার করে নেবেন সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
এবং 1500 সিসি,
দেখেন এইটাও পেপার 26 সাল, তাই না?
26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ
এটার দাম দিয়েছিলাম এর আগে আপনার 10,10,000, আজকের জন্য 9,80,000, 9,80,000, আসলে কথা বলার সুযোগ থাকবে।
9,80,000 সুযোগ হয়। 4-এর মডেলের গাড়ি মাত্র 9,80,000। ঢাকাতে কিন্তু 11, 11.5, আজকে 9,80,000।
9,80,000। আরেকটা ভাই red wine colour, body kit করা, এক্স করোলা, এটাও ভিতরে বিস্কিট কালার ভাই।
আরো একটা বডি কিট করা, হ্যাঁ রেড ওয়াইন ভিতরে বিস্কিট,
জি, এটা হলো 3-এর মডেল, ওটা ছিল 4-এর মডেল।
হ্যাঁ এটাও দেখেন কত ফ্রেশ,
এটা হলো 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এটাও 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট, বডি কিট করা আছে ভাই।
হ্যাঁ কমপ্লিট, বডি কিট স্বয়ংসম্পূর্ণ,
এবং দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ।
হ্যাঁ খুবই দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ, একটু ভিতরে দেখায় দেন,
অসাধারণ কিন্তু, অসাধারণ। এবং চাকাটা অ্যালোরিংও কিন্তু সুন্দর, চাকার কন্ডিশনও ভালো আছে।
অনেক সুন্দর।
একটা রেড ওয়াইন কালার ফ্যামিলির জন্য হোক, অফিসের জন্য হোক নিতে পারেন। রেন্টে কারের ভাইদের জন্য তো স্পেশাল।
জি, রেন্টে গাড়ির জন্য অনেক ভালো গাড়ি ভাই। এটা আগে দাম দিছিলাম 10,90,000, আজকের জন্য 10.5 লাখ টাকা।
আজকের জন্য 10.5 লাখ।
10.5 লাখ, কথা বলার সুযোগ থাকবে ভাই।
হ্যাঁ 25 সিরিয়ালের গাড়ি, 3-এর মডেল, 10.5 লাখ। তারপরে কথা বলার সুযোগ আছে।
জি, আরেকটা হলো প্রোবক্স, টাকা ইনকাম করার মেশিন আরেকটা ভাই।
টাকা ইনকামের মেশিন প্রোবক্স,
জি, এটা হলো আপনার 2000 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
1300 সিসির দামে আজকে 1500 সিসি।
হ্যাঁ, এটা 1500 সিসির গাড়ি ভাই,
হ্যাঁ দেখেন খুবই ফ্রেশ, টিভি ব্যাক ক্যামেরা লাগানো, গাড়িটা সিএনজি করা আছে, সিট কভার নতুন ইনস্টল করা আছে। আপনারা হ্যাঁ এই গাড়িটা দেখতে পারেন, 19 সিরিয়াল, অরিজিনাল 1500।
একবারে ফ্রেশ গাড়ি ভাই। এটা 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ যারা কম বাজারে একটা গাড়ি চাচ্ছেন, টাকা ইনকামের গাড়ি প্রোবক্স, তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই দেখবেন এসএ কার হাটে এসে।
হ্যাঁ, এটা দাম দিছিলাম এর আগে ভাই 6 লক্ষ টাকা, আসলে কথা বলার সুযোগ থাকবে ভাই।
6 লাখ, তারপরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ভাই।
1300 সিসির গাড়ি তো ভাই 4-5-এর মডেল 6.5 লাখ 7 লাখ চাই।
হ্যাঁ, তারপর আমরা এটা যাদের হলো ওই একটু আগে তো বলছি ভাই, গরিবের স্বপ্ন পূরণ করার আমরা চেষ্টা করি, স্বপ্ন পূরণ করার মালিক তো আল্লাহ, আমরা চেষ্টা করি আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ 6 লাখ কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, 6 লাখ কথা বলার সুযোগ আছে ভাই। যারা ভাই ইলেকশনের জন্য গাড়ি খুঁজতেছেন, সানডোবালা গাড়ি, আমাদের এখানে এসে এসএ কারহাটে দেখতে পারেন। হুন্ডাই সিআরভি, জি, 2000 মডেল এবং 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
হোন্ডা সিআরভি, হ্যাঁ 2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো
হ্যাঁ, 26 সাল এবং 27 সাল কাগজ complete, all option auto, sunroof system.
complete. দেখেন খুবই সুন্দর এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো আছে, আর গ্লাসগুলো কিন্তু ব্ল্যাক।
জি,
হোন্ডা সিআরভি নিউ শেপের একটা গাড়ি, ওল্ড শেপের নিউ শেপ, খুবই দারুণ গাড়ি। এসি পেপারস কমপ্লিট করা আছে, সানরুফ রানিং আছে। শুধু নির্বাচনী প্রচারণা যারা করবেন তারা কিন্তু নিতে পারেন, এবং যারা পার্সোনাল ইউজ করবেন তারাও নিতে পারেন।
এটার দাম দিচ্ছি ভাই এর আগে হলো আপনার 10,20,000, আজকের জন্য 10,20,000 না ভাই, আজকের জন্য 9,90,000 টাকা ভাই।
9,90,000
জি, 9,90,000, কথা বলার কিছু সুযোগ থাকবে।
সুযোগ আছে। তারপরে আমাদের আছে হ্যাঁ
জি, তারপর হচ্ছে এটা ড্রাইভিং শেখানো গাড়ি ভাই ফারুক ভাই, যারা ড্রাইভিং শেখানোর জন্য খুঁজতেছে তাদের জন্য ড্রাইভিং শেখানো গাড়ি, স্টারলেট সলিল, অল ম্যানুয়াল ভাই।
স্টারলেট সলিল, অল ম্যানুয়াল, মাস্টার গিয়ার, হ্যাঁ অল ম্যানুয়াল মাস্টার গিয়ার।
জি, গিয়ার ম্যানুয়াল দেখা দেন একটু,
দেখেন মাস্টার গিয়ার, সিট কভার ভালো আছে, এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা।
মাস্টার গিয়ার আছে এবং এলপিজি করা আছে ভাই। এ দেখাই দেই আপনাকে একটু।
এই গাড়িটা আপনারা দেখতে পারেন, সিএনজির বোতলে কিন্তু এলপিজি করা, এলপিজি করা আছে।
হ্যাঁ জি, সিএনজির বদলে এলপিজি করা আছে ভাই।
আর এটা কিন্তু আজকে 1 লাখ প্লাস, 1 লাখ প্লাস কত ভাই?
1 লাখ প্লাসে ভাই, মাত্র 1,60,000 টাকা ভাই, 1,60,000 টাকা।
কত? 1,60,000।
তারপরে হ্যাঁ ফারুক ভাই, আরেকটা হচ্ছিল আপনার নোয়া কেয়ার 40, আপনার উঁচা ফ্লোর যারা খুঁজতেছেন 1500 সিসি গাড়ি ভাই এটা।
স্টারলেট সলিল, প্রাইভেট রায় করে।
হ্যাঁ, প্রাইভেট আয় করে এটা 1500 সিসি।
হ্যাঁ
আপনার 26 সাল 27 সাল কাগজ কমপ্লিট, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন ভাই।
হ্যাঁ, দেখেন 97 মডেল হলে কি এবো ড্যাশবোর্ড কিন্তু new shape, dashboard new shape, 5 ডোরের গাড়ি, উঁচা ফ্লোর, এলপিজি করা।
new শেপের ড্যাশবোর্ড আছে ভাই, এবং এলপিজি করা ভাই এটা। আমি দেখাই যাই একটু একটু আপনি দেখায় দেন,
দেখেন এলপিজি করা একটা গাড়ি, খুবই দারুণ এবং সুন্দর। আর এটা কিন্তু আজকে একেবারে কম বাজেটে পাবেন, কম বাজেটে প্রাইভেটের আয় করে একটা 5 ডোর কেয়ার 42।
এলপিজি করা।
এবং টায়ার কন্ডিশন দেখেন, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, আপনারা কিন্তু নিতে পারেন। এই দেখেন 5 ডোর, 5 ডোর। আর এটা আজকে বাজেট থাকবে একবারে সর্বনিম্ন, তাই ভাই?
জি ভাই, এটা সর্বনিম্ন হচ্ছিল আপনার 5,50,000 টাকা, মাত্র 5,50,000।
বাজেট মাত্র 5,50,000। এসি পেপার আপডেট, সব ওকে, পানির দামে
সব ওকে, সব ওকে। আরেকটা ড্রাইভিং শেখানো গাড়ি ভাই, এটা হলো আপনার 100 92 মডেল, 98 রেজিস্ট্রেশন, সিসি 1300, 22 সাল, 22 সাল কাগজ fail, gear auto, side manual.
100। হ্যাঁ হ্যাঁ, gear auto, side manual, 100 100 LX, gear auto, side manual.
এটা ড্রাইভিং শেখানোর গাড়ি ভাই।
যারা ড্রাইভিং শিখাবেন তাদের জন্য।
জি, এটা যেভাবে আছে এভাবে আমরা বিক্রি করবো ভাই, কোনো কাজ।
হ্যাঁ, র অবস্থায় একটু রঙের কাম আছে হালকা পাতলা, এই অবস্থায় মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ, মাত্র আপনার 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000, মাত্র 1,70,000।
আরেকটা ড্রাইভিং শেখানোর গাড়ি ভাই,
আরো একটা ড্রাইভিং শিখানো, আমি বলছিলাম যে হ্যাঁ 2 লাখ প্লাসে ক্রিস্টাল, 2 লাখ প্লাসে ক্রিস্টাল।
এটা হলো 111 ক্রিস্টাল, 2 লাখ প্লাসে এটা।
দেখেন খুব সুন্দর গাড়ি।
এটা ভিতরে দেখায় দেন, অল ম্যানুয়াল এটাও,
হ্যাঁ, এটাও কিন্তু ভালো একটা গাড়ি, শুধু পেপারসটা ফেল।
এটা অল ম্যানুয়াল।
এটা অল ম্যানুয়াল, মাস্টার গিয়ার, লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি।
জি, তাদের জন্য।
আজকে 2 লাখ প্লাসে।
এটা 2000 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা দাম দিছিল 2,70,000, 2,70,000।
মাত্র 2,70,000, সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে ভাই। আর একটা 110, 110 ফারুক ভাই, এটা হলো আপনার অল অপশন অটো, 1500, জি অরিজিনাল 1500, 96 মডেল, 2001 রেজিস্ট্রেশন, আপনার 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
110, হ্যাঁ অরিজিনাল 1500, হ্যাঁ অল অপশন অটো,
জি, অল অপশন অটো। ভিতরে দেখেন আপনার মেরুন,
শুধু নিবে আর চালাবে।
জি নিবে আর চালাবে ভাই, গাড়িটা একবারে ফ্রেশ আছে।
দেখেন খুব দারুণ একটা গাড়ি, 13 সিরিয়াল, 110। এই গাড়িটা আপনারা নিতে পারেন।
একটু ইঞ্জিন রুমটা দেখায় দেন,
দেখেন ইঞ্জিন রুমটা একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল।
একবারে ফ্রেশ।
এত ফ্রেশ গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়। আপনারা যারা 110 নেবেন তারা কিন্তু এই গাড়িটা দেখবেন। আর এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে ভাই 96, 2001 রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম দিছিল আপনার 5,30,000। এর আজকের জন্য 5 লক্ষ বরাবর, বরাবর 5 লাখ।
আস্কিং প্রাইস 5 লাখ, বরাবর 5 লাখ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে ভাই, কিছু সুযোগ আছে ভাই।
তারপর রাজকীয় গাড়ি
তারপরে আরো রাজকীয় গাড়ি, একটা Toyota প্লাস গাড়ি ভাই, 1500 সিসির গাড়ি ভাই, অরিজিনাল 1500 সিসি, ভিভিটা ইঞ্জিন, আপনি দেখায় দেন একটু।
Toyota প্লাস, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল 1500 ভিভিটিআই ইঞ্জিন, খুবই রিয়ার গাড়ি।
হ্যাঁ, এটা হলো আপনার ম্যাক্সিমাম গাড়ি হয় 1300, নাহলে 1000 সিসি।
হ্যাঁ দেখেন অসাধারণ একটা গাড়ি, Toyota প্লাস অরিজিনাল 1500 সিসি গাড়ি, কিন্তু লাখে এক পিস পাবেন, লাখে এক পিস পাবেন Toyota প্লাস এটা কিন্তু নিউ শেপ, 2002 এর মডেল, তাই না?
এটা হলো আমাদের 1500 সিসি গাড়ি ভাই, এবং 26 সাল কাগজ কমপ্লিট। 2000 না 2000 মডেল, 4 রেজিস্ট্রেশন ভাই।
2000 মডেল, নিউ শেপ। দেখেন খুব দারুণ একটা স্পেশাল গাড়ি আপনারা নিতে পারেন, Toyota প্লাস, সত্যি অসাধারণ।
জি,
চারটা চাকা দেখেন খুবই ভালো, আর ভিতরটা দেখেন, হ্যাঁ অরিজিনাল বিবিডি ইঞ্জিন, হ্যাঁ অরিজিনাল বিবিডি ইঞ্জিন, প্রত্যেকটা কর্নার কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
একদম নতুন টায়ার লাগানো আছে ভাই। একটু ভিভিটা ইঞ্জিন দেখাই দেন, একদম অরিজিনাল আছে যা আছে ভাই।
খুবই স্পেশাল একটা গাড়ি Toyota প্লাস, যারা নিবেন আপনি Allion Premio সব পাবেন এই গাড়িটাতে।
যে এটার দাম দিছিল আপনার, এর আগে দাম দিয়েছিলাম 7.5 লাখ টাকা, আজকের জন্য 7,20,000, 7,20,000, কথা বলার সুযোগ থাকবে।
7,20,000। হ্যাঁ, গরিবের Prado,
যে আরেকটা হচ্ছিল আপনার গরিবের Prado, যাকে বলা হয় কেমি জিপ, এটা 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন ভাই, পেপারস আপডেট এবং 25 সাল 26 সাল, একটু ভিতরে দেখায় দেন ভাই।
কেমি জিপ, পেপারস আপডেট। হ্যাঁ, 25-26 সাল কমপ্লিট করা আছে।
এটা হলো আপনার 7K engine লাগানো আছে ভাই,
হ্যাঁ, এসির জন্য ভালো।
যে এসির জন্য ভালোর জন্য 7K engine লাগানো,
হ্যাঁ, 7 ইঞ্জিন লাগানো, খুবই স্পেশাল গাড়ি Toyota কেমি জিপ।
যা আছে এখন অরিজিনাল আছে ভাই। ভাই
হ্যাঁ, আর এটা মডেল কত ভাই?
এটা 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার দাম দিছিল আপনার 6.5 লাখ টাকার, আগের ভিডিওতে ছিল, আজকের জন্য বরাবর 6 লাখ, 6 লাখ, কথা বলার কিছু সুযোগ থাকবে।
দাম কত রাখছেন এটা? 6 লাখ। হ্যাঁ, আমাদের পাশে খুবই স্পেশাল,
তারপরে ভাই আরেকটা ডেট ফেল গাড়ি ভাই, জিপ গাড়ি, হ্যাঁ Hyundai Matrix, Hyundai Matrix.
হ্যাঁ খুবই স্পেশাল একটা গাড়ি দেখেন, Hyundai Matrix, all option auto, Android monitor লাগানো, সিট কভার ইনস্টল করা আছে।
হ্যাঁ, আপনার যখন আপনার রাস্তায় চলবে ভাই এটা, তখন আপনার ওটা কিলোমিটার উঠবে, ওটাতে কত কিলো চলতেছে গাড়িটা,
হ্যাঁ দেখেন গাড়িটার লুকটা কিন্তু অনেক সুন্দর, নিতে পারেন।
অনেক সুন্দর। এবং দেখা দেন কোনো খোলা কাটা বলতে কিচ্ছু নাই, সিএনজি আছে ভাই এটাতে, একদম অরিজিনাল ভাবে আছে যা আছে ভাই।
হুন্ডাই ম্যাট্রিক্স, সিএনজি কনভার্ট করা, তাই না? সিএনজি কনভার্ট করা, খুবই দারুণ একটা গাড়ি। হ্যাঁ, এই গাড়িটা আপনারা নিতে পারেন
21 সাল 23 সাল কাগজটা ফেল ভাই, ফেল অবস্থায়।
ফেল অবস্থায়
এর আগে দাম দিয়েছিলাম হলো আপনার 4 লক্ষ টাকা, আজকের জন্য 3.5 লাখ টাকা, 3.5 লাখ, কথা বলার কিছু সুযোগ থাকবে।
3.5 লাখ, সুযোগ আছে। হ্যাঁ দেখেন খুব দারুণ একটা গাড়ি, কেয়ার 42, টাকা ইনকামের গাড়ি,
জি, আর একটা কেয়ার 42, এটা হচ্ছিল আপনার 2004-এর মডেল এবং 10-এর রেজিস্ট্রেশন,
5 ডোর নিচা ফ্লোর।
5 ডোর নিচে ফ্লোর ভাই, অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর, 5 ডোর, 4-এর মডেল। যারা টাকা ইনকামের জন্য
এবং সিলিন্ডার লাগানো আছে ভাই 120,
একটা ভালো গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখবেন।
120 সিলিন্ডার, দেখা দেন একটু কষ্ট করে,
120 লিটার, বিশাল বড় একটা সিলিন্ডার দেখেন, বিশাল বড়। আর গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ। এই গাড়িটা আপনারা নিতে পারেন, একটা কেয়ার 42, টাকা ইনকামের জন্য, রেন্টে গাড়ি চালানোর জন্য, ভাড়া মারার জন্য একটা স্পেশাল গাড়ি।
অনেক ফ্রেশ আছে ভাই। হ্যাঁ, এই জন্য যারা অনেক দূরে যাইতেছেন এই জন্য সিলিন্ডারটা 130 লাগানো আছে, একবার গ্যাস বললে মনে করেন অনায়াসে চালাইতে পারবে ভাই।
দাম কত রাখছেন এটা?
এটার দাম দিয়েছিলাম হলো আপনার 10 লক্ষ, এর আপনার 10,000, এর আগে আজকের জন্য 9.5 লাখ, 9.5 লাখ, কথা বলার সুযোগ থাকবে।
9.5 লাখ।